জনগণের আগুন ধরিয়ে দিতে চাচ্ছে, যানবাহন নিরাপত্তা দিচ্ছে না এবং গাড়ি বিভিন্ন জায়গায় পুড়িয়ে হত্যা করার চেষ্টা করছে। সেই স্বৈরাচার আওয়ামী লীগ সরকারকে সাবধান করে দিতে চাই। আমরা জাতীয় বিএনপি দল সকল কর্মী ফায়ার ব্রিগেড হয়ে সে আগুন আমরা নিভিয়ে দিব এবং জনগণের পাশে থাকবো ইনশাআল্লাহ। আওয়ামী লীগ সরকার যদি মনে করে যে বাংলাদেশের সাধারণ মানুষ তার ভোটের অধিকার আর পাবে না, তাহলে তারা ভুল করবে। কারণ এত বিগত সতেরো বছর জনগণের ভোট অধিকার তারা হরণ করেছে। এবার সাধারণ মানুষ আর বসে থাকবে না, তাদের ভোট অধিকার অবশ্যই আদায় করে ছাড়বে ইনশাল্লাহ। বাংলাদেশের জনগণ অবশ্যই সেই ষড়যন্ত্রকে প্রতিহত করবে এবং আমরা সেই সাধারণ জনগণের পাশে জাতীয় বিএনপি দল একসাথে মাঠে পড়ে কাজ করব, পাশে থাকবো, লড়াই করবো ইনশাল্লাহ।